আজ হচ্ছে আমাদের রবিবার, তো আমরা রবিবারে বাইরে খেতে যাওয়ার প্ল্যান করেছি। বাংলাদেশে যেমন সবাই শুক্রবারে বন্ধ থাকে, বিয়ে শাদী প্রোগ্রাম থাকে বা কোথাও যাওয়ার প্ল্যান করে ঘুরতে, তো আমরা রবিবারে, শনি রবি যেহেতু আমাদের বন্ধ, আমরা রবিবারে কোথাও না কোথাও ঘুরতে যাই। তো আজ আমাদের ঘুরতে <laughs> যাওয়ার ইয়ে হচ্ছে আমরা খেতে যাব, মানে রেস্টুরেন্টে যাচ্ছি। আমরা যাওয়ার পথে এক আন্টিকে নিয়ে যাব আমাদের সাথে, আঙ্কেল যাবে না। তো আন্টিকে বলেছিলাম দশ মিনিট আগে যে আন্টি আপনি রেডি হন। তো আন্টিও সুন্দর মনে রাজি হয়ে গেল আমাদের সাথে যাওয়ার জন্য। এখন হচ্ছে আমাদের আসরের টাইম, তাই আন্টি একটু বের হতে লেট হচ্ছে, যেহেতু আন্টি নামাজ পড়ে বের হবে। ততক্ষণ আমি একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। এখানে ফুলগুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লাগলো, তো আমি একটু কিছুক্ষণ ফুলগুলোর সাথে মানে একটু ছবি টবি তুলে আসলাম। তারপর এখানে হচ্ছে এটা গোলাপ গাছ, সাদা গোলাপ ফুটে অনেক সুন্দর, এখন তো নাই, সব মরে গিয়েছে। ইনশাল্লাহ সামারে আর দুই তিন মাস পরেই ফুল আসবে আবার। তারপর এই পাশে হচ্ছে কিছু ফল গাছ আছে, ডুমুর, পেয়ারা, আর একটা কি গাছ ছিল, আর একটা মানে পার্সিমন গাছ। এখন তো সবগুলো মরা মরা অবস্থা। পাশে দেখলাম একটা বাড়িতে আন্টির নেইবারের একটা বাড়িতে অনেকগুলো গাড়ি লাইন ধরেছে, মানে ওই বাড়িতে নিশ্চয়ই কোনো প্রোগ্রাম হচ্ছে, যেহেতু রবিবার প্রোগ্রাম হতেই পারে। দেখুন আকাশে সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। আর এই গাছটা দেখুন, এই গাছটা দেখতে ভীষণ ভালো লাগে। এই গাছটা তো আমি এর আগেও অনেকবার দেখিয়েছিলাম, সবুজের মধ্যে লাল লাল ইয়েগুলো থাকে, মানে একদম বলের মতো সুন্দর। তো আমরা এই যে রেস্টুরেন্টে চলে আসছি ফাইনালি। এটা হচ্ছে আমাদের আজকে <laughs> ডেস্টিনেশন। আন্টি আর আমি এদিক দিয়ে হাঁটছিলাম একটু, মানে খাবার অর্ডার করার আগে আর কি। তো খাবার অর্ডার দিলে তো আমাদেরকে কিছুক্ষণ বসতে হয়, এর মধ্যে আমরা হাঁটাহাঁটি করে ভিতরে ঢুকতে ঢুকতে আমাদের খাবার চলে আসছে। এই যে এগুলো ছিল আজকে আমাদের খাবার। দুটো আমরা চিকেন সিক্সটি ফাইভ নিয়েছিলাম, নান নিয়েছিলাম, নিহারি নিয়েছিলাম আর বিরিয়ানি, রায়তা, স্যালাড তো আসছে, এই সাথে আমাদের ডেজার্টও ছিল। তো এই সিক্সটি ফাইভের সাথে যে দুটা সস দেওয়া হয় না, ওগুলো কিন্তু ভীষণ মজার। একটা রায়তা টাইপের থাকে আর একটা হচ্ছে তেঁতুলের, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইটা চিকেন বিরিয়ানি ছিল, অনেক মজারই ছিল। সবগুলো খাবার বরাবর এই মাশাআল্লাহ ভালো ছিল, কারণ জায়গার খাবার কিন্তু সব সময় ভালো লাগে আমাদের সবারই। এটা কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট, মানে অনেক বেস্ট মনে হয় আমাদের কাছে খাবার দাবারগুলো। কোনোদিন মানে বাসি হবে বা ওই টাইপের আমরা কোনো কিছু পাইনি। তো হচ্ছে আমাদের এই যে এটা আমার প্লেট, তারপর হচ্ছে আমাদের এই যে এগুলো ছিল আমাদের ডেজার্ট, লাচ্ছি ছিল, ম্যাঙ্গো লাচ্ছি, তারপর হচ্ছে রসমালাই ছিল। রসমালাইয়ের মধ্যে ওরা কেওড়া জল বা গোলাপ জল কিছু একটা এত বেশি পরিমাণে দিয়েছিল, মানে একটু অন্যরকম লাগছিল আমার কাছে, যেহেতু আমি গোলাপ জল পছন্দ করি না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা একটু গল্প করছিলাম বসে বসে আন্টির সাথে। এর ফাঁকে আমি এর আশেপাশে যা যা আছে একটু বসে বসে ভিডিও করছিলাম। আজকে মানুষ বেশি থাকলে অবশ্য করার সাহস হতো না বা করতাম না ওদের পারমিশন ছাড়া। তো এখানে হচ্ছে আজকে এতই ফাঁকা জায়গায় ফার্স্ট টাইম আমি এভাবে ফাঁকা দেখলাম রেস্টুরেন্টটা।
কারণ জানি না কী কারণে আজকে ফাঁকা, তাও রবিবার। আর তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে আমরা গাট্টি পুটলা বেঁধে নিলাম। এই এই যে স্টিলের জগটা, এই এই এটা ট্রেডিশনাল মনে হয় ওদের, ওরা এই ধরনের জগের মধ্যেই পানি দেয়। তাই যে খাবার দাবার শেষ, এই যে তারপর আমরা বেরিয়ে চলে আসলাম রেস্টুরেন্ট থেকে। আমাদের যাওয়ার পথে কিছু কেনাকাটা ছিল, তো আমরা একটু ওয়ালমার্টে গিয়েছিলাম। অবশ্য কেনাকাটা শেষ, এখন ওয়ালমার্ট থেকে বের হয়ে চলে আসছি। এই যে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, বাসার উদ্দেশ্যে, মানে আমাদের বাসার কাছে। আমার হাজব্যান্ডকে বললাম চাঁদ দেখা যাচ্ছে আকাশে, ছাদটা খুলে দাও। ও ছাদটা খুলে দিল, তো চাঁদ, গাড়ির ছাদ খুলে দিল। চাঁদ দেখতে দেখতে আমরা বাসার দিকে রওনা দিলাম। তো এই যে আলহামদুলিল্লাহ আমার ডেইলি ব্লগের মধ্যে আজকের মতো আমার ব্লগটা এতটুকুই। সবাই আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু।